নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওর টপিক হলো হঠাৎ করে যদি কারো স্ট্রোক হয়ে যায় তাৎক্ষণিক আমাদের কি করা উচিত। প্রথমেই বলবো, স্ট্রোক কোনো হার্টের রোগ নয়, এটি একটি মস্তিষ্কের রোগ। মস্তিষ্কের রক্ত সঞ্চালন বাধাগ্রস্ত হলে বা হ্রাস পেলে রক্তনালী বন্ধ হয়ে যায় এবং ছিঁড়ে যায়, যার কারণে স্ট্রোক হয়। এর ফলে আমাদের মস্তিষ্কে অক্সিজেন এবং পুষ্টি সরবরাহ হতে পারে না, যার ফলে মস্তিষ্কের কোষগুলি ক্ষতিগ্রস্ত হতে পারে এবং মস্তিষ্কের কার্যকারিতা নষ্ট হয়ে যেতে পারে। প্রথমেই স্ট্রোকের লক্ষণগুলি জেনে নিন। প্রথমত, মুখের একপাশ বেঁকে যাওয়া বা ঝুলে যাওয়া, হঠাৎ করে হাঁটতে বা চলাফেরা করতে অসুবিধা হওয়া, কথা বলতে অসুবিধা হওয়া, কথা জড়িয়ে যাওয়া অথবা একেবারেই কথা বলতে না পারা, চোখে ঝাপসা দেখা, এছাড়া মাথা যন্ত্রণা এবং বমি হওয়া, হঠাৎ শরীরের একপাশ অবশ হয়ে যাওয়া, হঠাৎ অজ্ঞান হয়ে যাওয়া, হাত পা অবশ হয়ে যাওয়া। এবার আমরা জানব স্ট্রোক হলে তাৎক্ষণিক কী করণীয়। স্ট্রোক মূলত তিন ধরনের হয়ে থাকে। এক নম্বর হলো মাইল্ড স্ট্রোক বা মিনি স্ট্রোক, দু নম্বর হলো ইসকেমিক স্ট্রোক এবং তিন নম্বর হলো হেমোরেজিক স্ট্রোক। মাইল্ড স্ট্রোকের ক্ষেত্রে মস্তিষ্কে রক্ত সরবরাহ কিছুক্ষণের জন্য বন্ধ হয়ে গেলেও আবার চালু হয়। এটি সাধারণত বড় রকম স্ট্রোকের পূর্ব লক্ষণ। ইসকেমিক স্ট্রোকের ক্ষেত্রে মস্তিষ্কের রক্তনালী এবং শরীরের অন্যান্য স্থানের রক্তনালীগুলিতে রক্ত জমাট বাঁধে। অন্যান্য স্ট্রোকের থেকে ইসকেমিক স্ট্রোক সবচেয়ে ঘন ঘন হয় এবং এটি হঠাৎ করে ঘটতে পারে। হেমোরেজিক স্ট্রোকে মস্তিষ্কের রক্তনালীগুলি ছিঁড়ে যায় এবং রক্তপাত হয়। এই রক্তপাতের কারণে মস্তিষ্কের কোষগুলির ওপর প্রচণ্ড পরিমাণে চাপ সৃষ্টি হয়, যার ফলে ক্ষতি হয়। হেমোরেজিক স্ট্রোক অন্যান্য স্ট্রোকের তুলনায় কম হলেও বেশিরভাগ ক্ষেত্রে এই স্ট্রোকগুলি খুব গুরুতর হয়। এরপর বলবো স্ট্রোক হলে তৎক্ষণাৎ আমাদের কি করা উচিত। আমরা ইতিমধ্যেই জেনে গেছি স্ট্রোক কত ধরনের হয়। মস্তিষ্কে রক্ত চলাচল বন্ধ হয়ে গেলে অথবা মস্তিষ্কে অতিরিক্ত রক্তক্ষরণের ফলে স্ট্রোক হয় এবং যার চিকিৎসা পদ্ধতিও আলাদা হয়। প্রথমেই আমাদের যেটা করণীয় সেটা হলো রোগীকে একটি শান্ত পরিবেশে নিয়ে যাওয়া এবং বিছানায় অথবা মেঝেতে একদিকে কাত করে বালিশ ছাড়া নিচু করে শোয়াতে হবে এবং শরীরে ঠান্ডা হাওয়া লাগার ব্যবস্থা করতে হবে। দ্বিতীয় ধাপ হলো রোগীর গায়ে থাকা কাপড় ঢিলেঢালা করে দিতে হবে যাতে রোগী ঠিকঠাক শ্বাস নিতে পারেন। রোগী যাতে ঘুমিয়ে না পড়ে সেদিকে খেয়াল রাখতে হবে। রোগীর শরীরে ঠান্ডা জলের বোতল অথবা বরফের প্যাকেট দিয়ে কম্প্রেস করুন। রোগীকে যে কোনো ধরনের ওষুধ বা খাবার দেবেন না। আর অজ্ঞান রোগীর ক্ষেত্রে রোগীকে খাবার দেওয়া একদমই উচিত নয়, কারণ এই সময় রোগীর খাবার বা জল গিলতে সমস্যা হতে পারে, যার ফলে খাবার শ্বাসনালীতে গিয়ে শ্বাসকষ্ট হতে পারে। এই সময় রোগীর শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রাখার চেষ্টা করতে হবে এবং এগুলির পাশাপাশি অবশ্যই রোগীকে হাসপাতালে নেওয়ার জন্য অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করতে হবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট করুন এবং ভিডিওটি সবার সাথে শেয়ার করুন যাতে সবাই স্ট্রোক সম্পর্কে জানতে পারেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।